আজকে হলো আপনার খুবই আনকমন এবং চমৎকার ডিজাইনের একটি শাড়ি দেওয়া শাড়ি দেখানো হচ্ছে, যেগুলো অনেকে আপনারা একটু আর একটু পিছনে আগা, যেগুলো আপনারা আনকমন কিছু খুঁজে থাকেন কিন্তু পাচ্ছেন না। এই যে দেখেন আপনাদেরকে দেখানোর জন্য এগুলো আপনার ডিজিটালের ভিতরে অর্গানজা করছে। দেখেন শুধু বডিটা দেখেন, এক খুবই সুন্দর ডিজাইন, সারা বডিতে কিন্তু এরকম। এটা এই যে এই কালারটা হলো আপনার বডি, ঠিক আছে? আর ওই যে এটা হলো আঁচল, এটা হলো আপনার আঁচল, ঠিক আছে? আর এই যে এটা পার, এটা হলো আপনার পার। এই যে দেখেন সারা বডিতে কিন্তু এরকম কাজ। এটা হলো পার, এটা হলো নিচের পার। নিচের পারটা একটু মোটা হবে, উপরের পারটা একটু চিকন হবে, ঠিক আছে? তো এটার ভিতরে আর এটার কালার, কালার আপনার অনলি এক একটাই হয়, কালার হবে একটাই, ঠিক আছে? একটি কালারই হবে। আপনারা যে জয় কয় পিস নিতে ইচ্ছা নিতে পারবেন। এগুলো আপনারা অনেকে অর্ডার আসে যে অনুষ্ঠানে পরার জন্য সবাই একসাথে একই কালারে পরে, সবাই একসাথে একই কালারের পরে, ঠিক আছে? হ্যাঁ, তো সবগুলোই আমি দেখাচ্ছি। এগুলো হলো আপনার অনলি বিশ পিস, অনলি বিশ পিস শাড়ি আছে। এই এই যে এটা, এটার বডিটা দেখেন একবারে পাতলা হবে, ঠিক আছে? বডিটা এই যে, এই যে দেখেন বডিটা খুবই চমৎকার হবে, একবারে পাতলা টিস্যুর মতন হবে। এরপরে জামদানি এগুলা প্রিন্ট, প্রিন্টগুলো এগুলো আপনার গোলাপ, গোলাপ প্রিন্টের ভিতরে করছে, ঠিক আছে? সম্পূর্ণই। আর আপনার জরি, এই যে এগুলো আপনার জরিতে জরিদা এই পাটটা জরি করা আছে, ঠিক আছে? জরি সুতার কাজ করা পায়ের, আবার এদিক দিয়ে জরিও আছে, প্রিন্টও আছে, ঠিক আছে? তো এগুলো আছে আপনার সম্পূর্ণ আপনার জামদানির ভিতরে একবারে ইউনিক, একবারে ইউনিকের ভিতরে করছে কিন্তু এই ডিজাইনটা। এটা আপনারা চক্ষু বন্ধ বন্ধ করে নিতে পারেন। এগুলো পরলে অনেক সুন্দর লাগবে, আশা করি অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আপনারা আর প্রাইসটা অনলি হাতের নাগালের কাছেই। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণই ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? এগুলো হলো আপনার জামদানি, জামদানির ভিতরে করছে, অর্গানজা জামদানির ভিতরে করেছে, ঠিক আছে? এগুলো হলো আপনার প্রাইস একবারে সীমিত, আসলে টার্সেল করা আছে। প্রাইস অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? আপনারা শাড়ি গ্যারান্টি সহ দেওয়া হবে, শাড়ি আপনারা পরতে পারবেন, উনিশ থেকে বিশ হবে না, পাঁচ বছর পরও শাড়িটা এরকমই থাকবে, ঠিক আছে? তো আজকে এই যে আমাদের কাছে এখানে আরও শাড়ি আছে, অনেক কোয়ালিটি আছে, কিন্তু এগুলো আপনার একই কালার হয় আর ব্যতিক্রম কোনো কালার হয় না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।